আমার কোনো কথা যদি দেখেন কোরআন সোনার সাথে মেলে নাই ওইটা দেওয়ালে ছুঁড়ে ফেলে দেবেন কোনো দরকার নেই হতেই পারে মানুষের সব কথাই যে একদম একশো পার্সেন্ট পারফেক্ট হবে নট নেসেসারি ভুল হতে পারে যদি দেখা যায় কোরআন সোনার সাথে মেলে নাই ছুঁড়ে ফেলে দেবে যেটা মিলেছে অবশ্যই নিতে হবে এখন হকের মানদণ্ড কি পেলাম বলেন হকের মানদণ্ড কী কোরআন এবং এই হকের দাওয়াত আল্লাহবাক দিতে বলছেন এই এই হকের দাওয়াত দেওয়ার দায়িত্ব কি শুধু একা আমার একা এই যে আলম ওলামা কালামের নাকি আমাদের সবার দাওয়াতের মেহনত আপনি করবেন অবশ্যই কিন্তু ইখতালাফি মাস আল্লাহ ফেখি মাস আল্লাহ গভীর যে বিষয়গুলো এগুলো নিয়ে আপনি কথা বলবেন না যেমন নামাজের দাওয়াত আপনি দিতে পারেন পারেন কি না নিজে নামাজ পড়েন একটা বন্ধুকে নামাজের দাওয়াত দিতে পারেন নিজে রোজা রাখেন মানুষকে রোজার দাওয়াত দেন নিজে পর্দায় করেন আরেক বোনকে পর্দার দাওয়াত দেন কিন্তু আপনি ফেখি ইখতালাফি মাসালার পার্থক্য বুঝেন না অনেক গভীর এগুলো নিয়ে সমাজে ফাঁসার সৃষ্টি করতে যাবেন না ফিখি মাসালার হাত বাঁধার আমিনে রফলিয়া দেয়নে জোরে আমিন আস্তে আমিন তারাবি এইটা ওইটা অনেক যে ব্যাপারগুলো আছে এগুলো ফিখি ইখতলাফি মাসালা যেগুলোর গভীর জ্ঞান অর্জন না করা পর্যন্ত কেউ ইশতেহাত করতে পারে না এই জন্য ওলামা কেরামের কাছে আমরা যাই ওলামা কেরাম যেটা ফতোয়া দেন সেটা আমরা গ্রহণ করি আমরা ওলামায় কেরামের সহবতা থেকে দিন শিখবো ইনশাল্লাহ কথা ঠিক আছে ভাই একা একা দিন শিখবেন না ওলামায় কেরামের সাথে পরামর্শ করে সহবতা থেকে দিন শিখবেন আর হকপন্থী ওলামা কেরাম আর বাতিলপন্থী ওলামা কেরাম কারা এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে দিন স্পষ্ট হয় নাই এই যে অক্টোবর মাসের যে ফিলিস্তিন ইস্যু এর পরেও কি আপনাদেরকে চেনাতে হবে যে কারা মোনাফে কার কারা মুমিন চেনাতে হবে দেখেন নাই মোনাফেকদের কর্মকাণ্ড এই রকম সময়ে তারা ইহুদিদের পক্ষে কথা বলে নাই বলে নাই এরকম নির্লজ্জ জাতি এটা নির্লজ্জ একটা নির্লজ্জ একটা প্রজন্ম যারা যুদ্ধ চলাকালীন ইহুদিদের পক্ষে কথা বলেছে আল্লাহ হেফাজত করে না আমাদেরকে এই না থাকে মুহাককে কালামদের সাথে পরামর্শ করে দিন পালন করবেন আল্লাহাক তৌফিক দান করবেন আমি তাহলে হক বলতে বোঝাচ্ছি কোরআন এবং হাদিস আল্লাহাক কোরআন হাদিসের এই হকের দাওয়ারটা সবাইকে দেওয়ার তৌফিক দান করে দাওয়ারটাকে দিব শুধু সৎ কাজে আদেশ করব নাকি অসৎ কাজে নিষেধ করব বলেন আচ্ছা এইটা মূলনীতি দাওয়াতের শোনেন এই কথাটা ভালো করে শোনেন আল্লাহর নবী সাল আলী হাসাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ ছিল আসবে আসছিল কখনো নম্র সভ্য ভদ্র কোন মানুষ পৃথিবীতে কখন আসছে তার চাইতে আসবে আমাকে বলেন তো তাহলে তাকে মার খেতে হলো কেন ভদ্র মানুষ নম্র মানুষ মানুষের ভালো চান এতিমের পাশে দাঁড়ান বিধবার পাশে দাঁড়ান কোনোদিন কাউকে একটা গায়ে টাচ করেন নাই কটু কথা বলেন নাই কখনো মিথ্যা কথা বলেন নাই আল আমিন তো এই মানুষটাকে মানুষ পনেরো বার হত্যা করার চেষ্টা করেছে কতবার পনেরো বার আল্লাহ নবীকে হত্যা করার চেষ্টা করেছে একটা দাঁত মানুষ মেরে ভেঙে দিয়েছে তার পা মস্কে দিয়েছে তারপরে তার মাথার মধ্যে আঘাত করেছে করা ঢুকে গেছে উহুদের যুদ্ধের দিন পিঠের মধ্যে উঠে নারী ভুরি চাপিয়ে দিয়েছে দড়ি দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করেছে তো এই কাজগুলো রহমাতুল্ল আলমী নবী আলী আসাল্লামের ক্ষেত্রে কেন হলো তিনি যদি সৎ কাজে আদেশ করতেন শুধু তাহলে সমাজের মানুষ তাকে মাথায় তুলে না রাখত যখন থেকে তিনি সৎ কাজে আদেশের সাথে অন্যায়ের নিষেধগুলো করা শুরু করেছেন তখন থেকেই সমাজের অন্যায়কারীরা তার শত্রু হয়ে গেছে কথা কি বোঝা যায় না যায় না কাফেররা একদিন বলেছিল যে এত দ্বন্দ্বের কি দরকার আসো তুমি ছয় মাস আমাদের এই লাজা হবল এগুলো এইগুলো ইবাদত করো আমরাও ছয় মাস তোমাদের মসজিদে গিয়ে নামাজ পড়ব এত ফা কি দরকার সমাজে বিভক্তির কি দরকার প্রস্তাবটা কি সুন্দর না কি মনে হয় এত ফেতনা কি দরকার সমাজ বিভক্তির কি দরকার আসো তোমরাও জাহিলিয়াতের এই লাতজ্জা হবল মানত এগুলোর কাছে চেষ্টা করো আমরাও তোমাদের আল্লাহর ইবাদত কর আল্লাহ পাক আয়াত নাজিল করলেন কোন ইয়া আইয়ুহাল কাফিরুন বলো হে কাফের লা আবুদু মা তা'বুদু তোমরা যারা ইবাদত করো আমরা আমরা তার ইবাদত করি না বলে আনচুম আয় বিদু না আবোধ বলে হ্যাঁ আয় বিদুম আয় বেদুম বলে আনচুম আয় বিদু না না আবোধ লেখুম দিন হুকুম বলে তোমাদের দিন তোমাদের আমার দিন এখন আমরা কী করছি জানেন সমাজে আমরা সত্য মিথ্যা হক বাতিম নোংরা পরিষ্কার সব একসাথে করার চেষ্টা করছি এটা হবে না কখনো সত্য মিথ্যা ন্যায় অন্য আলাদা হয়ে যাবেন চপ হক বাতিল পার্থক্য হয়ে যাবেন চদ এটাই ইসলাম অতএব সৎ কাজে আদেশের সাথে সাথে অসৎ কাজে নিষেধও থাকতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন এটা হলো হকের দাওয়াত তিন চার ওয়া তাওয়াসাউ বিল সাবর ধৈর্যের উপদেশ তো এখন আমাকে উত্তর দান দেখি হকের সাথে ধৈর্যের সম্পর্ক কি বলেন কে বলতে পারবেন হকের দাওয়াতের সাথে ধৈর্যের কি সম্পর্ক হ্যাঁ মাশাআল্লাহ ভেরি গুড যখন হকের দাওয়াত দিবেন সুরসুরি মার্কা দাওয়াত না গোলালু মার্কা দাওয়াত না যে সব তরকারি দিয়ে চলে এমন না যখন সত্য মিথ্যা স্পষ্ট করবেন আপনি তখন চতুর্দিক থেকে আপনার কাছে বাধা বাধা আসবে আসবে কথা বুঝতে পারছেন প্রথম আপনার পরিবার থেকে থেকে পরিবার তারপর সমাজ তারপর আসবে এক শ্রেণীর ধর্ম ধর্মীয় অঙ্গনের এক শ্রেণীর মানুষ থেকে আপনার বাধা আসবে আর সর্বশেষ বাধা আসবে আপনার একদম বিশ্বশক্তি পরাশক্তি থেকে কথা বুঝতে পারছেন এই চারটা ধাপে বাধা আসে মানুষের জীবনে প্রথম বাধা আসে পরিবার থেকে তারপর সমাজ তারপর তারপর ধর্মনেতা আস্তে আস্তে দেখবেন ওই বিশ্বনেতা থেকে বাধা আসা শুরু করে আল্লাহ প্রত্যেক নবীর জীবনেই তাই হয়েছে যারা হকপন্থী তাদের প্রত্যেকের জীবনে তাই হবে এটাই সুন্নত এর বাইরে যদি কিছু হয় বুঝে নিতে হবে যে আমরা হকের উপর নাই যদি দেখেন যে আপনি মাসা ইসলামের খুব দাবাতি কাজ করছেন কোনো বাধা বিপত্তি নাই কোনো সমালোচনা নাই কোন নিন্দা মত আগ্রাসন নাই প্রতিবন্ধকতা নাই বুঝবেন আপনার দাওয়াত একটা গোলালো মার্কা দাওয়া এই দাওয়াতে হাজার বছরও যদি আপনি দাওয়াতি কাজ করেন আল্লাহ জমিনে দিন কেন হবে না কোনো দিনও না আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করো তাহলে হকের সাথে সবরের সম্পর্ক কি হকের দাওয়াত দিতে গেলে বাধা বিপত্তি বালা মসিবত আসবে তখন আমাদেরকে কি করতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে এবং এই সবরের উপর ইস্তেকামা থাকলে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ এখন আল্লাহ পাক কোরআনে আমাদেরকে বলছেন এই চারটা গুণাবলী অর্জন না করলে তোমরা সবাই ক্ষতির মধ্যে আছো পাক আমাদের সবাইকে চারটা গুণাবলী অর্জন করার তফিক দান করেন পাক বললেন সময়ের কসম এই সময়ে মহাকালের কসম করে বলতেছি যে তোমরা সব মানুষ ক্ষতির মধ্যে আছো তবে এই চারটা গুণাবলী যারা অর্জন করতে পেরেছে এরা বাদ দিয়ে ইল্লা দিন যারা খাঁটি ইমানদার হয়েছে কয় পিলার কয় পিলার ছয় পিলার ওয়ামিল করেছে শতামলের কয়টা পিঠ দুইটা একটা হলো ভালো কাজগুলো করা মন্দ কাজগুলো ছাড়া হাত পরস্পরকে হকের দাওয়াত দেওয়া দিব না আমরা ইন চলাম এখানে দুই সুরো কয় সুরত একটা সৎ কাজে আদেশ একটা অসৎ কাজে নিশ্চয়ই আরেকটা হলো অতাবাসবে সবর এবং ধৈর্য ধরব বাধা বিপত্তি আসবে বাধা বিপত্তি বালা মুসিবত আসবে হকের হকের পথে নামেন আপনিও ফেস করবেন এই সময় আমরা কি করব হতাশ হয়ে যাব হাত গুটে বসে থাকবো সবর ধৈর্য ধরবো ধৈর্য ধৈর্যের ব্যাখ্যা আবার এটা না ধৈর্যের ব্যাখ্যা আবার এটা না যে একদম হাত গুটে বসে থাকবো দেখি কবে পরিবর্তন হয় তারপরে মাঠে নামবো এমন না বরং পরিবেশ পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করার নাম ধৈর্য বুঝতে পারছেন ভাই এই জাহেলিয়া দূর করার যে মেহনত এই মেহনতটা করার নাম হলো ধৈর্য এই ধৈর্য অনেক শুরু হয় এটা ইনশাল আরেকদিন সবর নিয়ে আলোচনা হবে আল্লাহ আল্লাহকে আমরা সবাইকে সবর করার তৌফিক দান করে নেই আমি সবরের দৃষ্টান্ত রেখে গেছেন স্বয়ং নবী মোহাম্মদ আলী হাসাল্লাম তেইশ বছর তিনি নববী এই নবগতের জীবন তার সিরাদ গ্রন্থ পরে দেখেন আর রাহিকুল মাহতুম পড়েন রহমাতুল্ল আল আমিন পড়েন মোস্তফা পড়েন তারপরে আপনার আরও অনেক কিতাব আছে সিরাতে মোস্তফা পড়েন সিরাত বিশ্বকোষ পড়ে দেখেন দেখবেন তার জীবনের প্রত্যেক পদে পদে আর ধৈর্য সবর ধৈর্য আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে এই চারটা গুণাবলী অর্জন করা তৌফিক না করেন বলে আমি প্রিয় মুসলিম ভাইরা আমরা শেষ অংশে চলে আসছি আমরা সবাই এখন একটু দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে যেন দিনের জন্য কবুল করে না আল্লাহকে আমাদের সবাইকে যেন এমন প্রজন্ম গড়ে তোলার তৌফিক দেন যেই প্রজন্ম আগামীতে বাইতুল মোকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সময়কে কাজে লাগানোর তৌফিক দান করেন প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করেন বেশি বেশি আমল সালেহ করার তৌফিক দান করেন হকের পথে আমাদেরকে দাওয়াতের মেহনতে অংশ নেওয়ার তৌফিক দান করেন এবং সবর করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন আকুল কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম বারউফুর রহিম سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته